আরও একটি Mahindra Maxximo HD গাড়ি চলে এসেছে রিবিল্ডের, এবং এটা হচ্ছে নোয়াখালীর নাম্বার, একেবারে টিপটপ ফ্রেশ গাড়ি, যেটার অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন এবং সামনে এবং পেছনে কোনো দিক থেকেই কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঘষা মাজা নেই। রিবিল্ডের পর গাড়িটি আরও বেশি আপডেট হয়েছে এবং চকচক হয়েছে। পাশাপাশি সবগুলো নতুন চাকা পাচ্ছেন, এই যে দেখুন একেবারে নতুন ফ্রেশ চাকা, 0 কিলোমিটার মাইলেজের। পাশাপাশি পেছনের যে body, chassis condition, battery condition, মানে অ্যাট অ্যাকচুয়াল সব কিছু খুবই ফ্রেশ পাচ্ছেন। পাশাপাশি থাকছে সকল কাগজপত্র আপডেট, ইঞ্জিন ওয়ারেন্টি, পাশাপাশি থাকছে দুটি ফ্রি সার্ভিস। সর্বনিম্ন ডাউন পেমেন্ট মাত্র 1,65,000 টাকা দিয়ে এই গাড়িটি কিস্তিতে নেওয়ার সুযোগ রয়েছে, ক্যাশ টাকায় নেওয়ার সুযোগ রয়েছে। গাড়িটির পেছনের অংশটিও দেখাচ্ছি, এই যে দেখুন চাকার কন্ডিশন, স্পার্কের চাকা লাগানো রয়েছে, যথেষ্ট ভালো কন্ডিশনের, চেসিস কন্ডিশন এবং ইঞ্জিনের সার্বিক অবস্থা যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িটিতে কিন্তু অলরেডি ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে, দেখতে পাচ্ছেন নোয়াখালী ন ডিজিটাল নাম্বার প্লেটটি রয়েছে। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য একটি যথেষ্ট ভালো একটি অপশন এটা, কারণ আপনি আপনার কাগজপত্র সহ যাবতীয় সকল কার্যক্রম আপনি আপনার লোকাল বিআরটিএ থেকেই সম্পন্ন করতে পারবেন। গাড়িটির কাগজপত্র সহ যাবতীয় সব কিছু কিন্তু আপনারা আপডেট অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়িটি নেওয়ার জন্য দ্রুত ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।